দেখুন বন্ধুরা, এই যে গুড়টা বসিয়েছিলাম, এই যে জাল হচ্ছে, হ্যাঁ দেখছেন, আরেকটু হবে। এই যে এখনও দেখছেন, এটা একদম জোরে জড়ো হয়ে যাবে, বোঝাই যাবে যে তাক এসে গেছে। হাত দিয়ে না, হাতের সঙ্গে লেগে যাবে। কিন্তু আমার মা আমাদের, আমাকে মানে আমাদের সব বোনকেই, আমরা কয়েকটা বোন, সব বোনকে শিখিয়েছে যে এরকম সুতোর মতন যখন হবে, যখন এই ফোঁটাটা হাতের হাতার সঙ্গে লেগে যাবে, হ্যাঁ দেখছেন পড়ছে এখনও, হ্যাঁ যখন একদম জমে যাবে তখন জানবেন যেটা গুড়টা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দেখুন এই যে সুতোর মতো হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এই গুড়ের কালারটাও লাল কালার হয়ে আসবে, মানে ব্রাউন কালার হয়ে আসবে। গুড়ের কালার দেখছেন কীরকম চেঞ্জ হয়ে যাচ্ছে, আর কীরকম ফুটছে গুড়টা, মানে টকবক টকবক করে ফেনা ফেনা গুড়, দেখেছেন কালারটা? হ্যাঁ, এবার কিন্তু হয়ে গেছে। এই যে গুড়ের গুড়ের এই যে দেখছেন এটা হয়ে গেছে। এটা হলো। এইবার এবার আমি কী করব, এবার মোয়া, এই গরম গরম গুড়ে গুড়টা গরম গরম থাকতে থাকতেই দিয়ে দিতে হবে, কিন্তু মুরকি করতে গেলে গুড়টাকে ঠান্ডা করে দিতে হয়, হ্যাঁ, নাহলে মুরগির মানে খইগুলো শুটো হয়ে যায়। এইবার আমি এই যে হাঁড়িটা, এর মধ্যে তেল মেখে নিয়েছি, আর এটাতেও তেল মেখে নিয়েছি। হ্যাঁ, এই মুড়িটা এর মধ্যে দিয়ে দিলাম। হুম, দেখুন, আর এই গ্যাসটা কিন্তু আমি অফ করে দিলাম। হ্যাঁ, এইবার দেখুন এই এক হাতা করে গুড় আমি এর মধ্যে দেব। হ্যাঁ, এক হাতা করে গুড় দেব, আর এটা দিয়ে এটা দিয়ে ঘোরাতে থাকবো। হ্যাঁ, আর একটু দেব, তিন হাতা লাগবে। হ্যাঁ, যারা কম গুড় দিয়ে খাবে তারা কম দেবে, যারা বেশি গুড় দিয়ে খাবে তারা বেশি গুড় দেবে। দেখছেন, এই এইবার আর লাগবে না।
যদি মনে হয় যে আর একটু গুড় লাগবে তাহলে দিয়ে দিতে হবে। হাতে সর্ষের তেল দিয়ে এবার মোয়াটা করে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এত গরম অবস্থায় তো হাত দেওয়া যাবে না, একটু ঠান্ডা হলে, একটু ঠান্ডা হবে তারপরে হাত দেব। দেখুন আমি মোয়া করছি কীরকম চেপে চেপে। হ্যাঁ, এই যে পুরো এটা তেল দেওয়া ছিল, কাচিয়ে নিলাম। এবার আমি এই একটা একটা করে এই যে মোয়া চেপে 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 দুই হাত দিয়ে এরকম করে একটু সর্ষের তেল হাতে মেখে নিয়ে মোয়া করছি। হ্যাঁ, এই দেখুন কেমন সুন্দর হচ্ছে, এখন অনেকটা হবে। হ্যাঁ, এইভাবে আপনারা মোয়া বাড়িতে যখন তখন তৈরি করে খেতে পারবেন। বাজারের মোয়া তো সবসময় পাওয়া যায় ঠিকই, কিন্তু কবে তৈরি হয় তা তো আমরা জানি না, কিন্তু আমরা নিজেরা ঘরে যদি এরকমভাবে তৈরি করে খাই তাহলে খুব ভালো লাগবে। হ্যাঁ, আচ্ছা, আপনারা প্রত্যেকে এরকমভাবে মোয়া তৈরি করে বাড়িতে সবার মুখে তুলে দেবেন। চন্দনা রান্নাঘর থেকে বললাম।
বন্ধ করিনি।
দেখছেন তো কেমন সুন্দর হচ্ছে। এখনও এতটা মোয়া তৈরি করব, সব ভর্তি হয়ে যাবে থালা। আর এই যে গুড় বেঁচে গেল, এইটা দিয়ে আমি মুরকি করব। মুরকিটা এখন দেখালাম না, শুধু মোয়াটাই দেখালাম। ওকে বন্ধুরা, আমার অন্যান্য ভিডিও আছে, ওর ভিতরে অনেক মুরগির তৈরির প্রসেস আছে, আজকে আমি মোয়াটাই দেখালাম। সবাই ভালো থাকবেন, একটু ভালো লাগে লাইক করে শেয়ার দেবেন, একটা সাবস্ক্রাইব করবেন। ওকে বন্ধুরা, রাখছি।